বোরিং আর সাদামাটা জীবনের ক্যানভাসটি রাঙিয়ে তোলা যায় মনের মাধুরী মিশানো রঙের ছটা। আর ঠিক এমনই এক রঙিন দুনিয়া অ্যাডোবি ইলাস্ট্রেটরে আপনাকে স্বাগত। হ্যালো, আমি ইয়াসির আরাফাত। 10 মিনিট স্কুলের অ্যাডোবি Illustrator কোর্সে আমি আপনাদের শেখাবো ইলাস্ট্রেশনের খুঁটিনাটি। ইন্ডাস্ট্রিতে একজন ইলাস্ট্রেশন এক্সপার্ট হিসেবে কাজ করা আমি আমার ক্যারিয়ারটি শুরু করেছিলাম গ্রাফিক ডিজাইন দিয়ে। সেই থেকে ইলাস্ট্রেশনের সাথে সম্পর্কটি আমার প্রায় 5 বছরের। রেফারেন্স থেকে ইন্সপিরেশনের মাধ্যমে আমরা একটি স্কেচ তৈরি করব। সেই স্কেচটিকে জিওমেট্রিক প্রসেস এবং ডিফারেন্ট কালার কম্বিনেশনের মাধ্যমে আমরা একটি পূর্ণাঙ্গ স্ট্রাকচার তৈরি করব। আর এই পুরো প্রসেসটি আমরা করব অ্যাডোবি ইলাস্ট্রেটরে। বিগত বছরগুলোর এক্সপেরিয়েন্স এবং স্কিলকে কাজে লাগিয়ে আমি আপনাদের জন্য তৈরি করেছি একটি পূর্ণাঙ্গ ইলাস্ট্রেশন কোর্স। স্কেচ ফেজ থেকে শুরু করে কালার থিওরিজ, কম্পোজিশন এবং লাইটিং এর মতো সকল মাস্টার টপিকগুলো থাকছে এই কোর্সে। তাই আপনার ইলাস্ট্রেশন স্কিলকে নেক্সট লেভেলে নিয়ে যেতে আজই ভর্তি হয়ে যান 10 মিনিট স্কুলের ইলাস্ট্রেশন উইথ অ্যাডোবি Illustrator কোর্সে।